Qadir Hanif union Secchasevak দলের আহ্বায়ক কমিটি ঘোষণা, bnp নেতৃবৃন্দের সঙ্গে শুভেচ্ছা বিনিময়। নোয়াখালী সদর উপজেলার চার নং কাদির হানিফ ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের একত্রিশ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। এতে আলী হায়দার রুমেলকে আহ্বায়ক ও আবুল হোসেন আকিবকে সদস্য সচিব ঘোষণা করা হয়। দীর্ঘদিন পর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটি ঘোষণা করায় জেলা ও ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দের সাথে শুভেচ্ছা বিনিময় করেন Qadir Hanif union স্বেচ্ছাসেবক দলের নবনির্বাচিত আহ্বায়ক কমিটির সদস্যরা। এ সময় আহ্বায়ক আলী হায়দার রুমেল, সদস্য সচিব আবুল হোসেন আকিব, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহজাহান, যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন পলাশ, মোহাম্মদ আরজু, ফেরদৌসি আক্তার, রিয়াজউদ্দিন পারভেজ সহ আহ্বায়ক কমিটির সকল সদস্য, ইউনিয়ন ও জেলা বিএনপির নেতৃবৃন্দের সাথে সৌজন্য সাক্ষাৎ এবং শুভেচ্ছা বিনিময় করেন। মোহাম্মদ সেলিম, এনকে বার্তা, নোয়াখালী।
গড়ে তোলো একতা, স্বেচ্ছাসেবক জনতা, গড়ে তোলো একতা, কাদির হানিফের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, কাদির হানিফের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.